রাইজিং স্টার্স এশিয়া কাপের ম্যাচের আগে ওমানের খেলোয়াড়দের মুগ্ধ করেছেন ভারতের ১৪ বছর বয়সী ক্রিকেট তারকা বৈভব সূর্যবংশী।
Another 100. Just 32 balls to get to this country.
ওমানের উদীয়মান খেলোয়াড়রা, যাদের অনেকেই দূর থেকে বৈভব সূর্যবংশীর অসাধারণ উত্থান অনুসরণ করেছেন, তারা স্বীকার করেছেন যে তারা ১৪ বছর বয়সী একজন ক্রিকেট বল এত দূর থেকে এবং প্রায়শই কিভাবে মারতে পারে তা দেখে বিস্মিত এবং আগ্রহী। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে মাত্র ৪২ বলে তার ১৪৪ রানের ইনিংস, যার মধ্যে ১১টি চার এবং ১৫টি ছক্কা ছিল, ৩৪২.৮৫ স্ট্রাইক রেটে করেছিলেন, যা টি-20তে চতুর্থ সর্বোচ্চ সেঞ্চুরি। ওমানের তরুণদের কাছে তাকে বল করার চ্যালেঞ্জের সাথে প্রকৃত কৌতূহল মিশ্রিত। আমরা কেবল টিভিতে বৈভব সূর্যবংশীকে দেখেছি, এখন আমরা তার বিরুদ্ধে খেলব। যখন তোমার বয়স ১৪ বছর, তুমি এতদূর বল মারতে পারো, তখন এটা কেবল ব্যতিক্রমী প্রতিভা। ১৪ বছর কে হো, ক্যাসে মারতে হো ইয়ে চাক্কে। সে সত্যিই প্রতিভাবান এবং খুব ভালো, তাই আমি সত্যি তার বিরুদ্ধে খেলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ভারতের কিশোর সেন্সেশন একটি উন্নয়নমূলক টুর্নামেন্টকে দারুণ পাওয়ার হিটিংয়ের প্রদর্শনীতে পরিণত করেছে এবং ওমান যখন তাদের সবচেয়ে কঠিন অ্যাসাইনমেন্টের জন্য প্রস্তুত হচ্ছে, তখন তাদের খেলোয়াড়রা খোলাখুলিভাবে সেই অসাধারণ খেলোয়াড়কে দেখে অবাক হচ্ছেন, যার ব্যাটের গতি এবং নির্ভীকতা ১৪ বছর বয়সী একজনের প্রত্যাশাকে নতুন করে সংজ্ঞায়িত করেছে।